সাফ আতকান সোয়াল আছে, সোয়াল লানুইলে আর রোহিঙ্গা কেফম মাদে বেশা বেশি মানুষে হালা জিনিস লইরে দুঃখ পার কষ্ট পার। তো মূলত হালা জিনিস দিবা কি বিয়ার আমার একটা করে বুঝাই দাও না মাইসব।
জি মাসা ফনসওয়ালা শিললে হালা জিনিস সহ দিবা কি বিয়ারাম আর বিয়ারাম বা হড়। হ্যাঁ ঠিক আছে, অনসওয়ালা যদি আমি জবাব দিতে যাই, হালা জিনিস দিব হয় এবার এগুলোর নাম আছে হেপাটাইটিস বলি হয় আরা। তো এই হেপাটাইটিস আছে যে ফার্স্ট দইলা hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D, hepatitis E। ফার্স্ট কি আছে গ্রুপ আছে বিয়ারাম বিয়ার কিন্তু বুঝো তো বিয়ারাম যিবা হেপাটাইটিস সি বলি হইবা মানুষের ক্যাম্পের মাঝে গণহার গিয়ে বেশি মানুষের তো গিয়ে কথাই এই বিয়ারাম ওদের মানুষের লিভারের মাঝে যিবা ক্যাম্পের মাঝে এই বলি হেপাটাইটিস সি আর বাকি জিন গ্রুপ আছে এবার হিন হেত বেশি নয় মানুষের তো খুবই কম মানুষের তো ইয়ে হেপাটাইটিস সি যিবা আছে বেশি মানুষের তো গিয়ে। হ্যাঁ এবার বিয়ারাম ওদের মূলত মানুষের লিভারের মাঝে হলিজের মাঝে ও এবার হইল ইনফেকশাস ডিজিজ, এবার মানুষের তো কি হয়ে যাবে একজন তো আরেকজনের হাসে বিয়ারামিবা ফারা যাবে। কেঙ্গুরি ফারা করলে বিয়ারামিবা এ রক্তর যখন হারানো যিনি গাঁর গা লো যদি আরোগ্য মানুষের গা মাঝে লাগগই ইনফেক্টেড হয়ে দিয়ে বিয়ারাম হয়ে দেখিলে মানুষের লো যদি আরোগ্য গম মানুষের গা মাঝে আর যদি শরীরের যদি ঢুকে গয় সেক্ষেত্রে মানুষের বাতুন হেপাটাইটিস সি হতে পারে। হ্যাঁ রক্ত ফেরাবার বিভিন্ন নিয়ম আছে, যেমন কি অগ্বাসিনি যদি আমি বিভিন্ন মানুষের ব্যবহার করি তখনও ফেরাতে পারে। আরেকখান আছে কি যাতে ব্লাড ডোনেট করে এটা যদি টেস্ট না করি বা ক্রস মেশিন না করি আর যদি ব্লাড যদি ট্রান্সমিশন করে সেক্ষেত্রেও বিয়ারামিকে ফেরাতে পারে। হলে আর বহুত মাধ্যম আছে যার কারণে একজনের শরীরে তোমার একজনের শরীরের মধ্যে রক্ত ফারাক হয়। এই কারণের দ্বারা মানুষের তুন হালাজনসি যিবে হেপাটাইটিস সি বলি হয় বিয়ারামিবা কি করতে পারে ফারাইতে পারে। আর একটা নিয়ম লইয়ার ফারাইতে পারে যে নাকি সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা যদি জামাইতো থাকে বহুত যাবে, বহুত থাকলে জামাইতো যাবে। আরোগ্য মাধ্যম আছে যিবাদ আছে মাতো যদি থাকে দুধ খাতে বাসা থাকিলে সেক্ষেত্রে ফুয়াতুনো ওইবার চান্স আছে। হ্যাঁ এলা বিয়ারামিবার হইলে মানুষ বাতুন কি কি ধরনের আলামত লগত পাওয়া যাবে। ফোনে নম্বরত মানুষ বাতুন ফেট ফুলি যাবে গই, খলিজার গুঁড়ো মাত দিলে বিষ বিষ ব্যথা ব্যথা লাগিব মানুষ বাতুন, হাত ট্যাং ফুলি যাইব গই, মুখ ফুলি যাইব গই, আর লম্বা টাইম পর্যন্ত যত থাকিব ইভেন মানুষ এবার ফাহানো কি হয়ে যাবে হস হয়ে যাবে। এই আলামতিন যদি মানুষত্ব যদি ফা যায় হনক মানুষত্ব যখন এবারে আরা সাসপেক্টেড হেপাটাইটিস স্যার রুকি বলি হয় আর আরা কি করি আন্দাজা করি। তো ইবা এন্দিলে আলামতিন ফাইলে আরা টেস্ট করি বলে বলি আর মানুষ এবারে কি করি রেফার করি।
মাসাব জনসিবা তো বুঝি ফেললাম, কি বিয়ারাম নাম বুঝি ফেললাম। আলা বিয়ারামি বাতুন আর তুন বাজিতে কি কি করা ফুরিব মাসাব, আর নানকে বুঝাই দাও না সুন্দর করি ওরে।
হ্যাঁ, বিয়ার আমিবার তুন যদি বিয়ার আমিবার যদি যেতে ক্যাম্পের মধ্যে বেশি মানুষ তো গিয়ে গই আর তো নিজের তুন বাঁচা ফুরিব বিয়ার আমিবার তো যেতে আমি বাঁচি পারি। হ্যাঁ, বাঁচিবার হুদুর নিয়ম আছে, আবার প্রিভেনশন মেথড আছে বিয়ার আমিবার। অন্যান্য hepatitis জিন আছে ইনাল্লাই দাসে বেসিন আছে। দুঃখের বিষয় ইয়াম হেপাটাইটিস সিল্লাই হন ধরনের বেসিন আজও তৈয়ারি নয়। তো hepatitis C virus ইবাতুন আর তো বাঁচিবলা যেমন কি ফইলে হই আর যদি জামাইতো থাকিলে বহুত যাবে, সেক্ষেত্রে কন্ডম যদি ব্যবহার করে মানুষের তো জামাইতো আর কি নইব, বহুত থাকিলে জামাইতো নইব, জামাইতো থাকিলে বহুত আর নফরাইব। আর BLOOD transfusion করিবার সত মাঝে যদি ক্রস মেশিন করি বা টেস্ট করি, যদি মানুষের রক্ত যদি আর জনত আর জনের দিয়া পরে যদি টেস্ট করি আর দিয়ে সেক্ষেত্রে বেড়াইবা নপারাইব। আর একটা মানুষের তো একটা সোয়াল থাকিতে পারে, ধরুন আই যদি আর যিবা মানুষের তো হালার জিনিস আছে বা hepatitis C virus আছে, কিবার হাইয়া যদি হাইলে কি আতো হেপাটাইটিস সি হইব কিনা? হ্যাঁ নইব। অনে যদি হিবার ফোয়ারে যদি এক বিশানোর গুণ যাইলেও নইব, এবার হাইয়ে হাইলেও নইব, এবার দৈর্য ফজ্য হাইলেও নতুন হেপাটাইটিস সি নইব। শুধুমাত্র জিন আগে অন্ধ্র হই হতা হইতে আছে এই জিনিস ইনের দ্বারা হেপাটাইটিস সি হদিবা বেড়াইবা পারাইতে পারে। হ্যাঁ, এলা তো বেড়াইবা ওই কি ধরুন যারা তো ইয়ে বেড়াইবা তারা আবার ট্রিটমেন্টও অ্যাভেলেবেল আছে। এবার ট্রিটমেন্ট দিয়ে কোর্স ডাক্তার কলে এই 3 মাস হল্লাই, আর যারা তো বেশি ওই গিয়ে গই তারা 6 মাস হল্লাই ডোজ দিতাগে খুবই কম মানুষ হল্লাই। কিন্তু মূলত এবার হেপাটাইটিস সি জিবা ভাইরাস আছে এবার ওষুধের ডোজ আছে যে 3 মাস। প্রত্যেক এক কুট্টার মাঝে এসাইসের কুট্টা কুট্টা হিবার মাঝে দুই ধরনের ওষুধ থাকে, ওগুলো আছে সফুসবিফির প্লাস বেলটাটাসবির, আগে আছে সফুসবিফির প্লাস ডাক্লাটাসবির। এনলা ওষুধ থাকে। ওষুধ ইবার মাঝে উগো কুট্টার মাঝে 250 করে ট্যাবলেট থাকে, 250 ট্যাবলেট থাকে। বা নতুন প্রত্যেকদিন উগ্র উগ্র খাওয়া পড়ব ঠিক টাইমের মাঝে। হ্যাঁ, যে হন হারণে মানুষ যে পারা বলি যায় পারি, হন হারণে অনেক উগ্র ডোজ বা উগ্র ওষুধ একদিন হাইতে মিস করজন, উগ্র হন হারণে একদিন উগ্র ওষুধ নহন, সেক্ষেত্রে অনতুন অন ডাক্তার আরও কন্টাক্ট করা ফুরিব, অন ডাক্তার দেখা করা ফুরিব, আই তো উগ্র ডোজ তো মিস করছি, এখন আর কি করা ফুরিব।